বন্ধুরা তোমাদেরকে চলো দেখাই, একজন আছে আমাদের বাড়িতে যার শখের জিনিস কেনার কোনো শেষ নেই। চলো দেখাই। এই দেখো ঘরে শোকেস লাগানো হয়েছে, তোমাদেরকে বলেছিলাম। শোকেসে কত রকম জিনিস শুধু কিনে সাজিয়েছে দেখো। এর মধ্যে কিছু হাতের কাজও আছে, তো চলো তোমাদের একটু একটু করে দেখাই। এই দেখো হাতের মধ্যে বেবি, দেখেছো?
যীশু খ্রিস্ট।
ও যীশুখ্রিস্ট এটা, আচ্ছা হাতের মধ্যে যীশুখ্রিস্ট, মানে কতটা ভালো আর্টিস্টিক জিনিস পছন্দ হয়েছে। আচ্ছা এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, মানে মাঝে মাঝে এগুলোও কেনে। বলেছিলাম না বাচ্চা, তার প্রমাণ দিয়ে দিলাম। এই দেখো এটা হচ্ছে একটা কেউ ব্যাগ নিয়ে যাচ্ছে, কোনো বিদেশের কোনো একটা ইয়ে মূর্তি, এরকম একটা বিদেশি মূর্তি লাগছে দেখতে, যাই হোক সুন্দর। এই দেখো ছোট্ট রাধাকৃষ্ণ, এই যে দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, তাই তো ঝুলনের দিন গান গাইবে তো।
আমি এখন কাজ করছি।
দেখো উনি এখন কাজ করছে। আচ্ছা এখানে আমি তোমাদের দেখাই, এই যে এই জিনিসটা, এটার নিচে ব্যাটারি আছে, এটাতে লাইট জ্বলে ওঠে, এই দুটো ফুল, ঠিক আছে। এখন জ্বালিয়ে দেখাতে পারবো না, তো তোমাদের আগে জিনিসগুলো দেখাই। এই যে এক্কা গাড়ি, এক্কা গাড়ি না ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি। এটা একটা আমি এটা পুজো করছি না, কারণ এটা একটা গিফট কি মা, না তুমি কিনেছিলে?
না না, সব কিছু।
ও শখে ইস্কন থেকে কিনেছিলাম না আমরা, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, ইস্কন থেকে কিনেছিলাম, এটা ইস্কনের জিনিস।
এই দেখো আমার অটো।
ওই দেখো অটো, মানে দেখো বাচ্চাদের জিনিসপত্র কেনা চাই, দেখো দেখেছো বাচ্চাদের জিনিসপত্র কেনা চাই।
ও
এই দেখো এই অটোটা করে যাবে তোমাদের বাড়িতে। যাই হোক বাচ্চাদের কিছু গাড়ি টাড়িও কিনেছে সাজাবে বলে। এই যে দেখো দেখেছো। আর এই গ্রিটিংস কার্ড, এটা হচ্ছে মায়ের জন্মদিনে আমি মাকে দিয়েছিলাম, তাই জন্য এটাকে মা সাজিয়ে রেখেছে, আমার দেওয়া বলে কথা বন্ধু। আচ্ছা এখানে এদিকে এসে দেখি ফুলের, ও আচ্ছা এখানে একটা মেয়ে আছে, মেয়ে আছে, এটা আমাদের বাড়িতে ছিল সাজানো, এই জিনিসটাকে সাজানো জিনিসটাকে নিয়ে আসা হয়েছে। আর এই যে ফুলের স্টিক, এগুলো কিনেছে, ঠিক আছে, ফুলের দেখো কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু দারুণ জিনিস, বলো যাই বলো। এই যে এই জিনিসটা আমি আর সরাচ্ছি না, সাজিয়েছে জিনিসটাকে, ভেতরেও রয়েছে এপাশেও রয়েছে নাকি, দাঁড়াও, এই যে দেখো কত রকম জিনিস। আর এই যে কি গাড়ি এটা, এটা আবার কি গাড়ি গো? এ তো না অটো না বাস, কোনো অ্যাঙ্গেল দিয়ে যায় না। খুব সুন্দর গাড়িটা। কি গাড়ি গো? আরে এ ব্যস্ত দেখো বারবি ডল নিয়ে, নিজেও একটা বারবি ডল। আচ্ছা এই দেখো, এটা কি জানো? এটা হচ্ছে নারকেল।
এই দেখো,
দাঁড়া নারকেলটাকে দেখা, এটা ফলস নারকেল কিন্তু, এটা কিন্তু একটা নারকেল না, ফাটিয়েও দেখতে পারো। যাক গিয়ে বেশি নাড়াবো না, তাহলে আবার গড়িয়ে পড়ে যাবে। এখানে আর কি আছে? আচ্ছা এ পড়ে যায় একটু। আচ্ছা দাঁড়াও, আচ্ছা এই একটা তোমাদের জিনিস দেখাই, চাটাং করে আওয়াজ হলো। আচ্ছা যাই হোক, এই যে দেখতে পাচ্ছ লোকনাথ, দেখতে পাচ্ছ? এটা কিন্তু একটা মেনু কার্ড, জানো? আমরা একটা বিয়ে বাড়ি থেকে পেয়েছিলাম। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই যে বিয়ে বাড়ি থেকে পেয়েছিলাম। সেইটা দেখলাম, মানে মেনু কার্ডটাই এমন যে কোনোদিনই মেনু কার্ড কেউ ফেলবে না, তো রেখে দিলাম ওই জন্য সাজিয়ে, ঠিক আছে। আর এগুলোর আমাদের সবই মেনু কার্ড। আচ্ছা এখানে উপরে দেখো, এগুলো সব ক্রাফটের জিনিস, মানে এগুলো আমার আর মায়ের দুজনে মিলে বানিয়েছিলাম। এটা হচ্ছে একটা ক্যান্ডেল লাইট, মানে এগুলো এটা জ্বালিয়ে ডিনার করতে পারবে তোমরা, এরকম অনেকগুলো বানিয়ে তবে ডিনার করতে পারবে। আর ব্যাগ, আর এটা একটা ছোট্ট ক্রাউন টুপি, ঠিক আছে। এগুলো সব আমার ক্রাফটের জিনিস, আর কিছু না। আর এটা একটা হ্যাপি বার্থডে টুপি। তো দেখি আর কি। আচ্ছা বারবি ডলটা কোথায় রাখলে? ওই তো ওখানে। এ দেখো বারবি ডল। এই শোকেসটাও কি ফাঁকা যায়? এই শোকেসটা তো সাজাতে হবে, তবে এখানে দরকারি জিনিসপত্রই রয়েছে, আমাদের কসমেটিক জিনিস আরও অনেক কিছু রয়েছে, কিছু বই খাতাও রয়েছে। যাই হোক, যেটা মেন হচ্ছে এই বারবি ডল, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আর কি এখানে রেখেছো গো? আর কি রাখছো দেখি?
এই যে।
ওয়াও, কি সুন্দর কুকুরটা, রেড। হ্যাঁ এটাও কিনেছো? মানে একদিন শখ করে দোকানে গেল, গিয়ে এই শোকেসে সাজাবার সমস্ত জিনিস কিনে আনলো মার্কেট থেকে। এত বড় শোকেসটাকে তো সাজাতে হবে না, কিছু সাজানোর জিনিসও থাকবে, কিছু দরকারি জিনিসও থাকবে, তবে এটা সব সাজানোর জিনিস। দেখি তো তোমাদের দেখাই, কি সুন্দর দেখো। কি গো বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করবে তো? করো কিন্তু, আমার জন্য অন্তত লাইক কমেন্ট চাই। এই দেখো, দেখেছো আমার কুকুরগুলো কি সুন্দর কথা বলে। দেখি দেখি দেখি, এই যে এটাকে আদর, আমাকে এইভাবে কোনোদিন আদর করেনি, শুধু এগুলোকে আদর করে। দেখি দেখি, দাও দাও। এই যে এ দেখো, এই পাপ্পিটা কি বলবে? কি গো বন্ধুরা, আমাকে লাইক কমেন্ট করবে তো? করো কিন্তু, আমার জন্য করো। টাটা।
টুকুং উঠে গেল। ঠিক আছে বন্ধুরা, দেখো এরকম এরকম আরও অনেক মাল নিয়ে এসছে, নিচে ফেলে রেখেছে, এগুলো সব এখানে সাজানো হবে। এই দেখো বন্ধুরা, এটা একটা নতুন ধরনের পুতুল, পেছনে একটা চাবি আছে। এটা ভালো করে পেছনের চাবিটা ঘোরাও তো, বেশ ওইটুকু ঘোরালেই হবে। কি দারুণ না এই পুতুলটা?
নেবে?
হ্যাঁ, এটাও সাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও এই ছোট্ট ব্লগটা, আমাদের এই সুন্দর শোকেসটাও কেমন লাগলো জানিও। ঠিক আছে, তো আরও সাজানো চলছে, আরও কিছু তো সাজানো হবে, এরকমই কিছু পাপ্পি, কিছু ডগি, আরও সুন্দর সুন্দর গাড়ি, আরও সুন্দর সুন্দর সোপি, এরকম চলছে। তো আমরা একটু সাজিয়ে গুছিয়ে নিই এই জিনিসগুলো, ঠিক আছে? তো আজকের মতো চলি, টাটা। তো একটু বন্ধুদের টাটা বলে দাও। টাটা। এইটা সব থেকে বেশি বাচ্চা,
এইটাকে এইটা না ঘেউ ঘেউ করবে জানো তো, ব্যাটারি দিলে ঘেউ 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 করে।
তাই ব্যাটারি দিলে দেখো সেইরকম জিনিস কিনে এনেছে, তো এইটা সব থেকে বেশি বাচ্চা। যাই হোক, টাটা। এখন এখন খেতে বসবো এগুলো করে টোরে।